আসসালামু আলাইকুম। আমার হাতে থাকা যে ক্যাপসুলের মতো যে পণ্যটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো খাবার পণ্য না। এটা যারা চিনেন তারা বুঝতে পারবেন যে আসলে কি বেশিরভাগ মা এবং আমার বোনেরা এই পণ্যগুলি ব্যবহার করে, সেটা হলো চুলের সাথে দেয়। কিন্তু আমার মূল কথা হইছে, আমি দোকানদারের কাছে জিজ্ঞেস করলাম যে এটা, সে বলছে যে এটা চুলের vitamin. চুলের vitamin বলতে এটা কিভাবে ব্যবহার করে সেই বিষয়ে জিজ্ঞেস করলাম, বললো যে এটা তৈলের সাথে মিক্স করে তারপর এটা ব্যবহার করে। তো এখন আমার অনেকদিন ধরে কৌতূহল যে আসলে এই বিষয়টা আমরা একটু জাস্টিফাই করতে হবে, আসলে মূল বিষয়টা কি, এটার ভিতরে কিছু আছে না আমি দেখা সৌন্দর্যের কারণে মানুষ এগুলো ব্যবহার করে। এই vitamin টার এমন একটা গেট আপ দিছে, সেটা আসলে আপনার দেখলে মন চাইবে যে একটা কেনার জন্য, এমন একটা পরিস্থিতি। তো আমি চেষ্টা করতেছি যে আসলে এইটাকে একটু কেটে তারপর ভিতরে দেখবো যে মানে কিরকম vitamin টা আছে। এই চুলের vitamin টা যদি কেউ কিনে থাকেন এবং সে উপকৃত হয়েছেন কি না, এই বিষয়টা আমার একটু কমেন্ট বক্সে জানাইবেন। বাংলাদেশের যে পরিস্থিতি, আসলে ভিতরে কি আছে কি না আছে, উপর থেকে যদি একটু মোটামুটি ভালো দেখা যায়, বোঝা যায় এবং আপনার যদি ওই প্রোডাক্টসের প্রতি যদি আকর্ষণ হয়, তাহলে আপনি মনে করবেন যে এটা আসলে খুব ভালো, সেটা আমরা মনে করি। আসলে এটা আমাদের ভুল ধারণা, কারণ উপর থেকে যতটা ভালো চিনায়, ভিতরে যে গুণগত মান ঠিক আছে কিনা এটা আসলে আমরা কেউ এই বিষয়ে জাস্টিফাইও করি না। তো আজকে আমি দেখবো যে আসলে মূলত আমরা যেটা ব্যবহার করছি আর আমাদের কাছ থেকে তারা ভুলভাল বুঝিয়ে এই টাকাগুলো নিচ্ছে কিনা সেই বিষয়ে একটু আমি দেখতেছি। এইরকম নামে বেনামে অনেক কোম্পানি আছে, যে কোম্পানিগুলো আপনি নামও শোনেন না, আমিও শুনি নেই। এইরকম ভালো ভালো গেট আপ দিয়ে তারা পণ্য তৈরি করে এবং তারা বাজারে এটা বিক্রিও করে। এই ধরনের পণ্য বিক্রি করে আমার মতো আপনার মতো মানুষের কাছে বিক্রি করে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যায়, এটা কিন্তু বাস্তব কথা। আসলে জিনিসটা মনে হয় যেন ছোট্ট একটা জিনিস, কিন্তু দেখেন ভিতরে একমাত্র তৈলি আছে আর কিছুই নাই। এটা ভিতরে একটু তৈল, যে তৈলটা মনে করেন বিভিন্ন কোম্পানির আছে, প্যারাশুট বা অন্যান্য কোম্পানি যেগুলি আছে, এই তৈলটা একটা ছোট্ট একটা ক্যাপসুল আকারে তৈরি করে এরপরে আমাদেরকে বোঝাচ্ছে চুলের vitamin. চুলের vitamin যদি হতে হয় সেই ক্ষেত্রে সেটা হতে হবে খাবারের সাথে আমরা যেভাবে খাই সেভাবে না খাইতে হবে, কিন্তু এখানে তো সম্পূর্ণ আলাদা, যে এটা তৈলের সাথে মিক্স করে তারপর দিবে। ডাক্তারি ফর্মুলা এটা আমি এখন পর্যন্ত পাইনি এবং কোনো ডাক্তারের কাছে গিয়েও হয়তো কেউ পাইছেন কিনা সেটাও আমার জানা নাই। যদি আপনারা জানেন যে আসলে ডাক্তার এরকম প্রেসক্রিপশন লিখেছে তাহলে একটু কমেন্ট বক্সে জানাবেন। ক্ষতি বেশি হইতে পারে, তাই না?
তেলে মিশিয়ে দিতে
তেল মিশিয়ে তেল তো স্রেফ তেল, এই দেখেন এই এই এখন এই একটা কত বেছে?
আর দেওয়া লাগবে না,
দশ টাকা। আস্তা ধাপ্পা বাজি, দশ টাকার এ জায়গায় তৈল নাই, এ জায়গায় দশ টাকা যে তৈল দিয়ে দিয়েছে সে তৈল দশ টাকার জায়গায় তৈল নাই, অথচ একটা প্লাস্টিকের টিউবের মধ্যে দিয়ে দশ টাকা সে বিক্রি করতেছে। কত ভাতাবাজি চিন্তা করতে পারছ? পুরো মাইক ফেলাইছি।
দেওয়া লাগবে মাথায় দেওয়া লাগবে না।
না, এতে কোনো ঘেরান বাস বলতে কিছুই নেই। আপনাদেরকে আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করেছি। আমার ফ্যামিলিতে আমি অনেকগুলি ব্যবহার করেছি কিন্তু কোনো উপকার পাইনি। ভিডিওটি যদি একটু উপকারে আসে অবশ্যই শেয়ার করবেন।